আমি সাধারণ একজন শ্রমিক। এই বিশ্বনাথ উসমানীনগর ইলিয়াস আলীর ঘাঁটি। এই বিশ্বনাথ উসমানীনগর ইলিয়াস আলী সবসময় আমরার প্রাণপ্রিয় ছিলেন। এই বিশ্বনাথ ইলিয়াস আলীর লাগি আমরা জীবন দিতেও প্রস্তুত আছি। এই বিশ্বনাথ উসমানীনগর ইলিয়াস আলীর ঘাঁটি, রুনা ম্যাডামর ঘাঁটি।
আমরা চাইরাম 16-17 বছর ধরি তাইন তুফান খাইরা, আর তাইন আইছইন উসমানীনগর তনে আইয়া সিট লইয়া যাইতাগি। আমরা ইলিয়াস আলীর বউ ছাড়া আর অন্য কেউরে চাই না। আইজ 16-17 বছর ধরি বেটিয়ে কান্ডার ধরিয়া রাখছে। আইজ তাইন আইছইন কাড়িয়া নিতা। এই বিশ্বনাথ উসমানীনগর সিলেট যদি রুনা ম্যাডামে সিট পায় না, তে বিএনপির নামগন্ধ থাকতো নায়। আসসালামু আলাইকুম।
দেওয়া চিনি না, তবে আমরা ইলিয়াস আলীর বউরে ভালা পাই। মানে তান আচার আচরণ সব কিছু ভালা লাগে, তান আমরা ভালা পাই।
নগর, বিশ্বনাথ উসমানীনগর বিগত 17 বছর যাবৎ এম ইলিয়াস আলী সাহেব গুম হওয়ার পর থেকেই অথবা আগ থেকে ইলিয়াস আলী ভাইর ওয়াইফ এগুলার মাঝে জড়িত, আমরার সাথে আছইন, আমরার সাথে সবসময় আছইন। এবং বিশ্বনাথ উসমানীনগর ইলিয়াস আলী ভাইর ওয়াইফের কোনো তুলনা হইতে পারে না। ভোট বিশাল পরিমাণে ভোট ব্যবধানে ইনশাআল্লাহ বিজয় হবে। বিশ্বনাথের মানুষে চায় ইলিয়াস পরিবারের মানুষ, তারা ব্যক্তিগত আর কোনো উড়িয়া জুড়ে বসে কোনো ব্যক্তির প্রয়োজন নাই। উনি তো নাম 5 তারিখের পরে উনির নাম আসছে, উনি নাকি হুমায়ুন কবির সাহেব, উনি আমাদের তারেক রহমান সাহেবের উপদেষ্টা। হ্যাঁ, উপদেষ্টা হতে পারেন, আমাদের কিছু আসে যায় না। সিলেটের বিশ্বনাথ, সিলেট 2 নম্বর সিট থেকে অন্য সিটে নিয়ে দেন, আমাদের আপত্তি নাই। মন্ত্রী বানাই না, মিনিস্টার বানাই না, আমাদের তা কিছু আসে যায় না। তবে আমাদের দাবি ভাবি তাসলিমা নুরা ম্যাডাম এই সিট পাইতে হবে। যদি উনি এই সিট না পান, তাহলে আমরা এই 17-18 বছর ধরে এই রাজনীতি করার কোনো মূল্যই আসে না। উনি যদি দন্না ধরে সিট আনতে হয়, তাহলে কিসের রাজনীতি? রাজনীতির কোনো প্রমাণই নাই যদি উনি দন্না ধরে সিট আনতে হয়।
মাননীয় বিশ্বনাথ বিএনপির হাইকমান্ডের কাছে অনুরোধ করব, যদি তাসলিমা রুশদি লুনা ম্যাডামকে বিশ্বনাথ উসমানীনগরের সিট না দেওয়া হয়, তাহলে জামাতের নিয়ন্ত্রণে চলে যাবে। কিন্তু এই অসহায় এই বিশ্বনাথের মানুষের পাশে মনে হয় বিমর্ষ আচরণ করা হবে যদি না দেওয়া হয়। আমি অনুরোধ করব বিএনপির হাইকমান্ডের কাছে, তারেক জিয়া, তারেক রহমান সাহেবের কাছে এই বিশ্বনাথ উসমানীনগরের 2 নম্বর আসনটি যাতে ইলিয়াস আলী পত্নী তাসলিমা রুশদি লুনা ম্যাডামকে দেওয়া।
উসমানীনগরে ইলিয়াস আলীর স্ত্রী তাসলিমা রুশদি লুনাকে দিলে ভালো হয়। উনি দীর্ঘদিন ধরে দলের মাঠে কাজ করছেন, উনাকে আমরা চাই। ব্যবসায়ী, তরুণ সমাজ সকলে সবার কাছে জনপ্রিয়।